প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অতি দুঃখের সহিত একটি কথা বলতেছি, আমার জীবনে কখনো আমি এই ধরনের ভিডিও তৈরি করি নাই। শুধুমাত্র এই করুণ দৃশ্যটি যখন আমার চোখে পড়লো ইউটিউব চ্যানেল থেকে, তখনই হৃদয়টা কেঁদে উঠল। আমি জানি কার নাম বলতেছি, আপনারা বুঝতে পারছেন নিশ্চয় 80% লোক। সেই প্রিয় মানুষটি আর কেউ নয়, গ্রাম থেকে উঠে আসা অর্থাৎ টাঙ্গাইলের সেই আহসান আলী ভাই, জেনার কৌতুক অভিনয় দেখে মন ভালো হয়ে যেত। প্রত্যন্ত অঞ্চলের কৃষক কৃষাণী, ছাত্র সমাজ, মাঠে ঘাটে যার অভিনয় দেখে আমাদের মন ভালো হয়ে যেত, সেই আহসান আলী ভাই অর্থাৎ ভাদাইমা ভাই। তো উনি এমন একজন ব্যক্তি ছিলেন, বর্তমান 8-10টা ইয়ং জেনারেশন মানুষের মতো শিক্ষিত একজন ব্যক্তি, যার মাঝে কোনোভাবেই কোনো আপনার ছিল না অহংকার, ছিল না অর্থ প্রাচুর্যের গৌরব। সেই মানুষটিকে আমরা হারিয়ে ফেলছি দর্শক। যে মানুষটি শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের ইতিহাসে মনে করেন যে এই বাংলার কালচারকে, কৃষ্টিকে তুলে ধরছিলেন। কিছুক্ষণ আগে ইন্ডিয়ায় আমার এক ভাইয়ের সাথে কথা হয়, সেই ভাই বললেন যে ভাই, আমরা বাংলাদেশের একজন রত্নগর্ভা, একজন হাস্যোজ্জ্বল মানুষকে হারাইলাম। তখন ওনার সাথে কথা হইল আমার, এমনকি সিঙ্গাপুর প্রবাসী, তারপরে কাতার, আবার জর্ডান থেকেও আমার সাথে কথা হয়েছে যে শফিক ভাই, একটা ভিডিও তৈরি করেন আপনি, আপনি তো অনেক কিছুই করেন। তো পরিশেষে একটা কথা বলবো, এই মানুষটা, আমরা অনেকেই এই মানুষটার ইতিহাস জানি না। এই মানুষটা যদিও বিভিন্ন অঙ্গভঙ্গি করে মানুষকে হাসিয়েছে, তো মনে রাখবেন এই হাসিটাও কিন্তু মানুষের একটা প্রশান্তি এবং শরীর মন ভালো রাখে। এটা আমার কথা না, যারা বড় বড় ডাক্তার আছে তারা এই কথাটা বলছেন এবং ইত্যাদি, যেমন হানিফ সংকেত করে থাকে। তো আমাদের এই ভালোবাসার মানুষটি, এনার কথা বলে শেষ করা যাবে না। এই মানুষটি আপনারা ভিডিওতে দেখেন কিভাবে সে আপনার কি করছে, মৃত্যুর আগে তার যে গচ্ছিত সম্পদ অর্থ ছিল, মসজিদ কমিটিকে বলে গেছে যে আমার এতগুলো টাকা জমা আছে বাড়িতে আপনার ভাবির কাছে, এটা মসজিদের ফাউন্ডেশনে কাজে লাগাবেন। মৃত্যুবরণের 20 দিন আগে উনি মসজিদের মেম্বারের পাশে, ইমাম সাহেবের পাশে দাঁড়িয়ে বলছিলেন একটি কথা, যে এই মসজিদে 20% জায়গা আমার চাচা যদি দান করে, সেখানে আমারও 2 শতক জায়গা আমি দান করে দেব এবং কওলা করে দেব। বন্ধুরা, এবং ওনার যে ভিডিও ডকুমেন্টারি তৈরি করে যে অর্থ আসতো, এই অর্থ গরিব দুঃখী মানুষের মাঝে বিল করে দিতেন। আপনারা জানলে অবাক হবেন, ওনাকে নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়ার মধ্যে আছে, এই ভিডিওগুলো আপনারা কালেক্ট করে দেখতে পারবেন। আমাদের দেশে অনেক বিত্তশালী লোক আছে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বিদেশে বিভুঁইয়ে জমা করে তাদের পাড়ি জমিয়েছে, এই দেশের সম্পদ লুট করেছে। অথচ একজন সাধারণ মানুষ হয়ে যিনি আমাদের এই গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করছে, সে ঈদ আসলে সে মুসলিম ভাইদের যে যতটুকু যেখানে যতটুকু দান করার দরকার সে করেছে। তারপরে সে পূজার মধ্যেও আমি দেখছি বেশ কিছু হিন্দু ভাইদের ধর্মের পূজা অনুষ্ঠানেও কিন্তু উনি আপনার তার উপার্জিত অর্থ সেই সব পূজা মণ্ডপেও সে দান করেছে। তার কাছে মানুষ বড় ছিল, সে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ধর্ম নিয়ে বিভিন্ন কটুবাক্য কথা এইসব জিনিস কখনোই তার আমরা দেখি নাই। সে অত্যন্ত সরল মনের মানুষ ছিল। প্রিয় বন্ধুগণ দেখেন, সে কিন্তু বিএ পাশ ছিল একজন ব্যক্তি। সেই ছোট্টবেলায় আমার একটি কথা মনে আছে, আজ থেকে প্রায় 19 বছর আগে উনি আমাদের লালমনিরহাট ডিস্ট্রিক্টে আসছিল এবং নীলফামারীতে আসছিল, আমার মনে আছে। আজ থেকে 20 বছর আগে আমার বাবা একজন রিক্সা চালক ছিলেন ঢাকার, আমি ছিলাম দিনমজুর, মানুষের বাড়িতে টাকটুক কাজ করতাম, যা পাইতাম সেটা দিয়ে সংসার চলতে। এমনকি আমার মনে আছে দিব্যি বাড়িতে মুরগির ডিম বিক্রি করছি চুরি করে, আমাদের বাড়ির মুরগির ডিম, এবং গাছের সুপারি ছিল, আমি 20 হালা সুপারি বিক্রি করে 4 টাকা হালা সুপারি তখনকার দিনে 4 টাকা এবং 2 টাকা হালা পাইকারি, 4 টাকা হালা খুচরা। তো অনেকগুলা সুপারি বিক্রি করে ওনাকে আমি 100 টাকার টিকিট কেটে তারপরে এই ভাদামের সাথে আমি সাক্ষাৎ করছি। এই মানুষটার মৃত্যুর খবর শুনে হৃদয়টা একেবারে ক্ষতবিক্ষত হয়ে গেল। আমরা একজন ভালো মানুষকে হারাইলাম এদেশে। প্রিয় বন্ধুগণ, কথা বাড়াবো না, তার আত্মার অন্তরাত্মার মাগফিরাত কামনা করবেন সবাই। উনি যে বাজে বিনোদন দিছে তা না, একটা মানুষের অনেক ইউটিউবার আছে যারা বিভিন্নভাবে ভিডিও তৈরি করে, অশ্লীলভাবে তৈরি করে তারা টাকা ইনকাম করে, কিন্তু এই ব্যক্তিটার মাঝে কখনো আমরা সেটা দেখি নাই। এই ব্যক্তিটা সুস্থ বিনোদন দিয়েছে, যেটা মা বাবা সব পরিবারে আমরা দেখতে পারছি। আমাদের মন ভালো ভালো ছিল আর কি তাদের এই বিনোদন দেখে। তা আমি একজন কৃষক পরিবারের সন্তান, কৃষি নিয়ে কাজ করি। আল্লাহর কাছে প্রার্থনা করি আমার এই গুণী একজন অভিনেতা ভালো থাকুক ওপারে। সর্বস্তরের মানুষের কাছে আমার আকুল আবেদন, সব শ্রেণীর শ্রোতার কাছে, হিন্দু মুসলিম, দেশে বিদেশে সকলের কাছে আমার আকুল করজোড়ে আবেদন, আপনারা তার জন্য দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে বিভিন্ন মানুষ মহলে জানানোর একটু তাগিদ করবেন, যাতে করে আপনার যারা এই আহসান আলী ভাইকে ভালোবাসতেন তারা যেন এই ভিডিওটা দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারে, সে যেন ভালো থাকেও পারে। ভালো থাকিস ভাই, আমরা আপনার এই ভিডিও দেখে ঠিক এত বড় হয়েছি। ভালো থাকিস ওপারে, ভালো থাকবেন সবাই।